পঞ্চম ভারতীয় হিসেবে আইসিসির বর্ষসেরা ক্রিকেটারের পুরস্কার পেলেন জসপ্রীত বুমরাহ। জসপ্রীত বুমরাহর আইসিসি বর্ষসেরা টেস্ট ক্রিকেটার নির্বাচিত হয়েছিলেন আগেই। এবার জিতে নিলেন আইসিসির বিচারে 2024 সালে সেরা ক্রিকেটারের পুরস্কার। পঞ্চম ভারতীয় হিসেবে তিনি এই পুরস্কার জিতলেন। এই পুরস্কারের জন্য তার সঙ্গে দৌড়েছিলেন ট্রাভিস হেড, জো রুট ও হ্যারি ব্রুক। ভারতকে টি-20 বিশ্বকাপ জেতাতে বড় ভূমিকা নিয়েছিলেন বুমরাহ। গত বছর 21টি আন্তর্জাতিক ম্যাচে তিনি 86টি উইকেট পেয়েছিলেন। 13টি টেস্টে তুলে নেন 71টি উইকেট। টি-20 আন্তর্জাতিকে বুমরাহ ঝুলিতে গিয়েছিল 15টি উইকেট। টি-20 বিশ্বকাপে টুর্নামেন্টের সেরা পুরস্কারও পান বুমরাহ। জসপ্রীত বুমরাহ আইসিসির বর্ষসেরা ক্রিকেটার হয়েও ছুঁলেন চার ভারতীয় ক্রিকেটারের নজির। 2004 সাল প্রথমবার আইসিসির বিচারে বর্ষসেরা হন রাহুল দ্রাবিড়। 2010 সালে সচিন টেন্ডুলকার, 2016 সালে রবিচন্দ্রন অশ্বিন এবং 2017 ও 18 সালে বিরাট কোহলি আইসিসির বর্ষসেরা হন। বুমরাহ জিতলেন 2024 সালের জন্য। এই মুহূর্তে টেস্টে বিশ্বের 1 নম্বর বোলার বুমরাহ। তিনি 2024 সালে টেস্টে আইসিসির বিচারে বর্ষসেরা হয়েছেন। ভারতের সহ অধিনায়ক বুমরাহ রোহিত শর্মার অনুপস্থিতিতে গত বছর পার্থ টেস্টে ভারতকে নেতৃত্ব দেন। সেই টেস্টে ভারত জিতেছিল। ভারতের হয়ে আইসিসির বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে সর্বাধিক উইকেট শিকারির রেকর্ডটিও বুমরাহ ছিনিয়ে নিয়েছিলেন অশ্বিনের থেকে। বুমরাহ বলেন, স্যার গারফিল্ড সোবার্সের নামাঙ্কিত বর্ষসেরা পুরস্কার পেয়ে খুব খুশি ও সম্মানিত। টি-20 বিশ্বকাপ জয়সহ নানাভাবে গত বছরটি স্মরণীয় হয়ে থেকেছে। এই স্মৃতি আমার হৃদয়ে অটুট, আজীবন মনে রাখব। ছোটবেলায় আমার হিরোদের এই পুরস্কার জিততে দেখেছি, এবার তা আমি পাওয়ায় খুব ভালো লাগছে। 2004 সালে রাহুল দ্রাবিড়, 2005 সালে জ্যাক কালিস ও অ্যান্ড্রু ফ্লিনটফ, 2006 ও 2007 সালে রিকি পন্টিং, 2008 সালে শিবনারায়ণ চন্দ্রপল, 2009 সালে মিচেল জনসন, 2010 সালে সচিন টেন্ডুলকর, 2011 সালে জনাথন ট্রট আইসিসির বর্ষসেরা হন। 2012 সালে কুমার সাঙ্গাকারা, 2013 সালে মাইকেল ক্লার্ক, 2024 সালে মিচেল জনসন, 2014 সালে মিচেল জনসন, 2016 সালে রবিচন্দ্রন অশ্বিন, 2017 ও 18 সালে বিরাট কোহলি, 2019 সালে বেন স্টোকস, 2021 সালে শাহিন শাহ আফ্রিদি, 2022 সালে বাবর আজম, 2023 সালে প্যাট কামিন্স আইসিসির বিচারে বর্ষসেরা ক্রিকেটার হন। সেই তালিকায় নাম জুড়ল বুমরার। মহিলাদের বিভাগে বর্ষসেরা হয়েছেন নিউজিল্যান্ডের অ্যামেলিয়া কের।